আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় দর্শক, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে, যার নাম হচ্ছে আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালামের উত্তরাধিকারী। দেশে প্রবাসে যারা যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, স্বাগতম, খুশামদিদ। এই অনুষ্ঠানে আমরা উম্মাতে মুহাম্মাদির বড় বড় ওলামায়ে কেরাম, ওলামা ইসলামদের ব্যাপারে আলোচনা শ্রবণ করি। আসুন আজ যে ব্যক্তিত্বের আলোচনা আমরা শ্রবণ করব, তার পূর্বে নূর নবী রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করার একটি ফজিলত শুনে নেই। প্রিয় নবী নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর 10 বার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর 100টি রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, এই অনুষ্ঠানে আমরা এই উম্মতির বড় বড় ওলামায়ে কেরাম, আইম্মায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম, ফুকাহায়ে কেরামের আলোচনা শ্রবণ করে থাকি, যারা নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পুত পবিত্র হৃদয় নাজিলকৃত কোরআনে পাককে পড়েছেন, ইলম অর্জন করেছেন। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পুত পবিত্র মুখ দ্বারা নিঃসৃত বাণী সমূহ হাদিসে পাককে পড়েছেন, বুঝেছেন, আমল করেছেন। শুধু তাই নয়, আমলের সাথে সাথে উম্মতে মুহাম্মাদির কাছে আপন ওয়াজ, নসিহত, লেখনী ও ফতোয়ার মাধ্যমে দ্বীন ইসলামের বার্তাকে পৌঁছিয়েছেন, দ্বীন ইসলামের হুকুম আহকামকে জীবিত করেছেন। প্রিয় দর্শক, আজ আমরা উপমহাদেশের এক মহান ও রুহানি, এক মহান ব্যক্তিত্ব, রুহানি ব্যক্তিত্বের আলোচনা শ্রবণ করব, যাকে আমরা সবাই চিনি। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন মুফতি আহমদ ইয়ার খান নাঈমী রহমতুল্লাহ তাআলা আলাইহি, যার দ্বীন ইসলামে অসংখ্য অবদান রয়েছে, অসংখ্য কোরবানি রয়েছে। আসুন প্রথমে তার শুভ জন্মদিন সম্পর্কে আমরা জেনে নেই। তার শুভ জন্ম সুবহে সাদিক শাওয়ালুল মুকাররম মাসের 1314 হিজরি ইউপিহীন বদায়ুন এলাকায় হয়।
তার রহমতুল্লাহ তাআলার বাবা একজন আলিমে দ্বীন ছিলেন। সুতরাং তার বাবা মাওলানা মোহাম্মদ ইয়ার খান রহমতুল্লাহ তাআলার কাছে তিনি কোরআন, নাজরা, ফার্সি ও দরসে নিজামির প্রাথমিক কিতাব পাঠ করেন। প্রিয় দর্শক, কেমন বাবা ছিলেন তিনি, যে যিনি নিজেও আলিম, আর যার বাবা আলিম তার সন্তানও আলিম। আমরা আমাদের সন্তানদের চাই আমাদের সন্তান যাতে নামাজি হয়ে যাক। আমরা যদি চাই নামাজি হয়ে যাক, তাহলে আমাদেরকে নামাজ আদায় করতে হবে। আমরা যদি চাই আমার সন্তান সত্য বলুক, তাহলে আমাকে সত্য বলতে হবে। পিতার আমল সন্তানের ওপর প্রভাব ফেলে, প্রভাব পড়ে। কাজেই দেখুন যে মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলার বাবা আলিমে দিন ছিলেন বিধায় তিনি আপন সন্তানকে আলিমে দিন বানিয়েছেন এবং ইনি আগামীতে বা এই ভবিষ্যতে এমন কাজ করে গেলেন যা চিরস্মরণীয়। আজও উম্মতে মুহাম্মাদির ওলামায়ে কেরাম যার লেখনী পড়ে হতভম্ব, যার লেখনী পড়ে ঈর্ষান্বিত করেন যে আল্লাহু আকবার, তিনি কি লিখে গিয়েছেন। প্রিয় দর্শক, মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা এত বড় আলিমে দিন মুফতি ইসলাম হওয়ার কারণ হচ্ছে যে তিনি রহমতুল্লাহ তাআলা আলা হজরত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ তাআলার খলিফা মৌলানা সদরুল ফাজিল মুফতি নাইমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ তাআলার সঙ্গ লাভ করেছিলেন। জি প্রিয় দর্শক, পড়াশোনা শেষে মাত্র 19 বছর বয়সে এক প্রশ্নের উত্তরে ফতোয়া প্রদান করেন। সদরুল ফাজিল মৌলানা নাইমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ তাআলা যখন সেই ফতোয়া দেখলেন, তখন উত্তরটি সঠিক পেয়ে আপন প্রতিষ্ঠান জামিয়া নাইমিয়া হিন্দে দারুল ইফতার মসনদে তাকে বসিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এরপর থেকে তার ফতোয়া আদান প্রদানের কাজ শুরু হয়। ওলামায়ে কেরাম বলেন, 44 বছর পর্যন্ত তিনি এ কাজ লাগাতার করতে থাকেন। অসংখ্য ফতোয়া লিখেন তিনি। আল্লাহু আকবার। মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলার ফতোয়া নওয়েসির পাশাপাশি পাঠ দানেরও অনেক ইচ্ছা ছিল। তাই তিনি সদরুল ফাজিল মৌলানা নাইমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ তাআলার মাদ্রাসা জামিয়া নাইমিয়া মুরাদাবাদ হিন্দে একজন শিক্ষক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মুফতি নাইমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ তাআলা সদরুল ফাজিল মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা সদরুল ফাজিল মৌলানা নাইমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ তাআলার ছাত্র হওয়ার পাশাপাশি তার মুরিদও ছিলেন। তাই তার নামের শেষে তিনি নাইমি লিখতেন, অর্থাৎ মুফতি আহমদ ইয়ার খান নাইমি। এই নাইমি কেন লেখা হয়? কারণ হচ্ছে তিনি যার মুরিদ ছিলেন তার নাম হচ্ছে সদরুল ফাজিল মৌলানা নাইমুদ্দিন মুরাদাবাদী। তার সাথে পীরের সাথে সম্পর্ক রেখে তিনি তার নামের শেষে লিখতেন নাঈমি। সুবহানাল্লাহ। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি এত বড় আলিম হয়েছেন, তার কারণ হচ্ছে সদরুল্লাহ ফাজিল তিনি নিজেই বলেন যে আজ আমি যা কিছু পেয়েছি, যা কিছু হয়েছি, আলহামদুলিল্লাহ আমার উস্তাদ ও পীর মৌলানা সদরুল ফাজিল নাঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহি তাআলা আলাইহির বদৌলতে। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, ইলম শিক্ষা অর্জন করার পর তার লেখনির সূচনা হয়, তার পাঠদানের সূচনা হয়। তো তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহির অসংখ্য লেখনী রয়েছে, তার মধ্যে দুটি তাফসির তিনি লিখেছেন। নাম্বার 1, নুরুল ইরফান তার লিখিত কিতাব হচ্ছে কোরআনে পাকের তাফসির, অর্থাৎ আলা হজরত রহমতুল্লাহ তাআলার লেখা কনজুল ইমান এর সারা, কনজুল ইমানের হাসিয়া তিনি লিখেছেন নুরুল ইরফান। এটিও পড়ার মতো, যদি সম্ভব হয় আমরা পড়ে নেই, ইমান তাজা হয়ে যাবে। আর দ্বিতীয় তাফসির লিখেছেন যেটি একেবারে বিশ্লেষণের সাথে, ব্যাখ্যার সাথে তিনি এই তাফসিরে আলিমানা তাফসির করেছেন, সুফিয়ানা তাফসির করেছেন, তিনি আরবিক গ্রামারকে নিয়ে আলোচনা করেছেন। তার এই তাফসিরের নাম হচ্ছে তাফসিরে নাইমি, যা তিনি 11 খণ্ড সম্পূর্ণ করেছেন। এরপর বাকিগুলো তার শাহজাদা সম্পূর্ণ করেন। প্রিয় দর্শক, তার অসংখ্য হাদিস শাস্ত্রে তার অমূল্য একটি রত্ন তিনি লিখে গিয়েছেন, যা হচ্ছে মিরআতুল মানাজি শারহে মিশকাতুল মাসাবি। মিশকাতুল মাসাবি আলিম কোর্সে পড়ানো হয়। এই আলিম কোর্সে পড়ানো হাদিসগুলো, আলিম কোর্সে পড়ানো মিশকাতুল মাসাবির তিনি হাদিসে পাকের ব্যাখ্যা করেছেন। হাদিসে পাকের যতগুলো পয়েন্ট ছিল সেগুলো তিনি মিরআতুল মানাজিতে লিপিবদ্ধ করেছেন, যেটি 8 বছরে সম্পন্ন হয়, 8 খণ্ড। প্রিয় দর্শক, তার উত্তরাধিকার বিরাসত সম্পর্কে তার একটি উত্তম লেখনী, যার নাম হচ্ছে ইলমুল মিরাস। তার আরেকটি কিতাব যেটি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বহন করে। প্রিয় দর্শক, সম্পূর্ণ কোরআনই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান বয়ান করে, কিন্তু যেগুলো গুরুত্বপূর্ণ বেশি রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান গুণকীর্তন করে, ওই আয়াতগুলোকে কোট করে মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা প্রিয় মুস্তাফার শানে একটি কিতাব রচনা করেন, যার নাম হচ্ছে শানে হাবিবুর রহমান। প্রিয় দর্শক, আকিদা, আকায়েদ, বিশ্বাস সম্পর্কে তার একটি উত্তম লেখনী, তার একটি অসাধারণ লেখনী, যেটি পড়ে অসংখ্য বাতিল, যেটি পড়ে অসংখ্য পথভ্রষ্টরা সুপথে এসেছে, তার ওই লেখনের নাম হচ্ছে জাল হক। প্রিয় দর্শক, আল্লাহ তাবারক ওয়া তাআলার সর্বশেষ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও কিছু লোক অজ্ঞাত অজানাবশত অনেক কিছু বলে ফেলে। তো আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিলেন, তার চারিত্রিক বৈশিষ্ট্য কেমন ছিল, তিনি রাসূলুল্লাহর কেমন প্রেমিক ছিলেন, তার রাসূলুল্লাহর কেমন ভালোবাসা ছিল, এগুলোকে কেন্দ্র করে আর যারা যারা আমিরে মুআবিয়ার ওপরে অসংখ্য প্রশ্ন করে থাকেন তাদের রদে তাদেরকে উত্তর দিতে গিয়ে তিনি একটি অসাধারণ কিতাব লিপিবদ্ধ করেন, যার নাম হচ্ছে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর এক দৃষ্টি। তার কোরআনের লোগাতের ইলম সংক্রান্ত একটি কিতাব লিখেন, যার নাম হচ্ছে ইলমুল কোরআন। তার আরেকটি কিতাব হচ্ছে ইসলামী জীবন। আর তিনি লেখনির পাশাপাশি তিনি ছিলেন একজন অসাধারণ কবিও। প্রিয় দর্শক, তার একটি কিতাব, তার একটি নাতের কিতাব, গজলের কিতাব তিনি লেখেন, যার নাম হচ্ছে দিওয়ানে সালিক, যেটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় তিনি অসাধারণ কিতাব, অসাধারণ রচনা, অসাধারণ নাতে রসুল তিনি লিখেছেন। প্রিয় দর্শক, মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা আলাইহি তার সকাল সন্ধ্যা কিভাবে অতিবাহিত হতো, আসুন আমরা জানি, আমরা শুনি যে ওলামায়ে কেরাম কিভাবে আপন সময়কে তিনি গুছিয়েছেন, তিনি কিভাবে সকল কাজ সম্পন্ন করেছেন এবং আজ বর্তমানে সারা বিশ্বে তিনি উজ্জ্বল নক্ষত্রের মতো চমকিয়েছেন। আল্লাহু আকবার। তার দৈনন্দিন রুটিন ছিল যে ফজরের পর 30 মিনিট তিনি কোরআন এবং 15 মিনিট হাদিসের দরস দিতেন। ইশরাকের নামাজ আদায়ের পর নাস্তা করতেন, এরপর দরস ও তাদরিস করতেন, অর্থাৎ ছাত্রদেরকে পাঠদান করতেন। এরপর 2 ঘন্টা লেখনের কাজে ব্যস্ত থাকতেন। দুপুরের খাবার খেয়ে 1 ঘন্টা আরাম করতেন। জোহরের পরে এক পারা কোরআনে পাকের তেলাওয়াত করতেন। এরপর বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে যেগুলো প্রশ্নগুলো আসতো সেগুলোর ফতোয়া লিখতেন, সেগুলোর উত্তর প্রদান করতেন। এভাবে সময় জোহর থেকে আসর পর্যন্ত কেটে যেত। আসরের পর পায়ে হেঁটে, আসরের নামাজ আদায় শেষে তিনি পায়ে হেঁটে করম ইলাহি আল মারুফ কামা আলী সরকার রহমতুল্লাহ তাআলার মাজারে তিনি হাজিরি দিতেন, জিয়ারত করতেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তার মাজার জিয়ারতেরও যে ধরনটি ছিল তা ছিল অসাধারণ। আল্লাহু আকবার। তার ধরন কেমন ছিল? আজ আমরা যে কোনো আল্লাহওয়ালাদের সংস্পর্শে যাই, আল্লাহওয়ালাদের দরবারে যাই, তো রাস্তার মধ্যে আমরা ব্যস্ত থাকি মোবাইলের মাধ্যমে, আমরা ব্যস্ত থাকি বিভিন্ন কথাবার্তার মাধ্যমে। আসুন দেখুন, শিখুন যে মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা মাজার জিয়ারতে আসার পথে এবং যাওয়ার পথে তার আমল কী ছিল আমরা শুনি এবং আমরাও আমল করার নিয়ত করে নিই। তো মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা তিনি আসরের পর পায়ে হেঁটে করম ইলাহি রহমতুল্লাহ তাআলার মাজারে উপস্থিত হতেন আর যাওয়ার পথে মুখে দুরুদে তাজ পাঠ করতেন, আসার পথে দালাইলুল খায়রাত পাঠ করতেন। সুবহানাল্লাহ। ঠিক মাগরিবের আজানের সময় তিনি রহমতুল্লাহ তাআলা মসজিদে ডান পা প্রবেশ করাতেন। মাগরিবের পর খাবার খেয়ে এশা পর্যন্ত পার্সোনাল স্টাডি করতেন। এশার ফরজ নামাজ জামাত সহকারে মসজিদে আদায় করতেন এবং সুন্নত ও নফল ঘরে গিয়ে আদায় করতেন। সুবহানাল্লাহ। এটাও মুস্তাহাব যে ফরজ নামাজ মসজিদে এবং নফল সুন্নাহ এগুলো ঘরে আদায় করা। প্রিয় দর্শক, মৌলানা মোহাম্মদ মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা তিনি অসংখ্য জ্ঞানের অধিকারী ছিলেন, অসংখ্য গুণে গুণান্বিত ছিলেন। তিনি রহমতুল্লাহ তাআলা গৌসে পাকের দিওয়ানা ছিলেন। গৌসে পাককে মনে প্রাণে ভালোবাসতেন। কেমন ভালোবাসতেন যে তার ঘরের কক্ষ ছিল 11। এশার পরে তিনি 11 মিনিট ফিকহি মাসআলা সম্পর্কে ছাত্রদের জিজ্ঞেস করতেন, এরপর আরাম করতেন। আরামের পর রাত্রির বেলা দ্রুত উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। তাকে সর্বদা জামায়াতে নামাজ আদায় করতে দেখা যেত। আল্লাহু আকবার। এবং আজান যখন হতো, প্রিয় দর্শক, বর্তমানে আমরা আজান শ্রবণ করি না, বা আজান শ্রবণ করলেও আমরা কথাবার্তায় লিপ্ত থাকি। মনে রাখবেন যে আজান এর সময় কথাবার্তায় লিপ্ত থাকে তার মৃত্যুবরণ, ইমান হারা হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। কাজেই যখনই আজান হবে আমরা কথাবার্তা বন্ধ করে আজান শুনব, আজানের উত্তর দিব। আর মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলার আমল কেমন ছিল? যখনই আজান হতো তো আজানের এত বেশি তিনি সম্মান ও আদব করতেন যে ঘরে আজানের সময় নিশ্চুপ হয়ে যেত, সবাই নিশ্চুপ হয়ে যেত। জামায়াতের এত বেশি তিনি পাবন্দ ছিলেন যে তিনি নিজ দুই সন্তানদেরকে নিয়ে মসজিদে জামাত সহকারে নামাজ আদায় করতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক দেখুন, ইনি শিক্ষা দিচ্ছেন আপন সন্তানদেরকে, শুধু নিজে যেতেন না, তিনি মসজিদে যাওয়ার আগে আপন দুই সন্তানদেরকে মসজিদে নিয়ে যেতেন এবং জামাত সহকারে নামাজ আদায় করাতেন। তো এভাবে যদি আমরা প্র্যাকটিক্যালিভাবে আমরা আমাদের সন্তানদেরকে শিখাই বাবা কিভাবে নামাজ আদায় করতে হবে, কোথায় যেতে হবে কোথায় যেতে হবে না, আমরা যদি করি ইনশাআল্লাহ আমাদের যাওয়ার পরেও আমাদের আগামী প্রজন্ম আমাদের জন্য নাজাতের উসিলা হবে, আমাদের জন্য মাগফিরাতের উসিলা হবে। প্রিয় দর্শক, মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি 3 রমজান 1351 হিজরি 24 অক্টোবর 1971 সনে তিনি ইন্তেকাল করেন। তার পবিত্র মাজার গুজরাতের পাঞ্জাব পাকিস্তানে রয়েছে। অসংখ্য আশিকানে রসুল সেখানে গিয়ে তার ফয়েজ দ্বারা ধন্য হন। প্রিয় দর্শক, আমরা আজকে শুনলাম মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলার ব্যাপারে তিনি কেমন ছিলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার ইলমের সাদকায়, তার ইলমের উসিলায় আমাদেরকেও দ্বীনি ইলম দান করুক, আমাদেরকেও দ্বীনি শিক্ষায় শিক্ষিত হবার এবং সে অনুযায়ী আমল করবার এবং এই সুগন্ধকে অন্য মুসলমান ভাইদের নিকট পৌঁছে দেওয়ার সৌভাগ্য দান করুক। আমিন। বেজায় খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।